আজকে আমাদের আলোচনা ইসরায়েলের হিন্দু ধর্ম সংস্কৃতি নিয়ে। ইজরায়েলে হিন্দু ধর্ম বলতে ইসরায়েলের হিন্দু জনসংখ্যাকে বোঝায়। দু হাজার কুড়ি সালে ইসরায়েলের জনসংখ্যার প্রায় শূন্য দশমিক শূন্য এক শতাংশ হিন্দু ছিল। হিন্দুরা দেশে স্বাধীনভাবে ধর্মচর্চা করতে পারে। এটি উল্লেখযোগ্যভাবে শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী উদযাপন দ্বারা প্রদর্শিত হয়। গান ও নাচের পাশাপাশি কৃষ্ণের শৈশবের গল্পকে ঘিরে নাটক মঞ্চস্থ হয়। ইভেন্টের সাথে একশো আটটি খাবারের ভোজ রয়েছে, এমন একটি সংখ্যা যা বিশ্বস্তদের দ্বারা ধার্মিক হিসাব চিহ্নিত করা হয়েছে। আয়োজকরা জানিয়েছে, তারা কুম্ভ থেকে অনুপ্রাণিত হয়ে তিন বছর আগে ইসরায়েলে এই অনুষ্ঠান শুরু করেছিলেন। উৎসবে অনেক শিক্ষার্থী ভারতে গিয়েছেন বা দেখার পরিকল্পনা করেছেন। অনেক যুবককে যোগা ক্লাস নিতে এবং হরেকৃষ্ণ বক্তৃতার অংশ নিতে দেখা যায়। ভারতীয় ধাবার বাইরে সিদ্ধ চাল ও মসুর ডালের স্যুপ পরিবেশন করার জন্য দীর্ঘ সারি দেখা গেছে। মধ্যবয়সী দম্পতিরা ভারতীয় পোশাক পরে সমুদ্র সৈকতে হাঁটা, অল্প বয়স্ক ছেলেমেয়েরা নরম বালির উপর বৃত্ত আঁকা এবং অন্যান্যরা সমুদ্র পরিষ্কার করা ইত্যাদি অনুষ্ঠান আয়োজন করে। এইভাবেই ভারতীয় সংস্কৃতি প্রদর্শিত হতে দেখা যায় ইসরায়েলে।